হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা খুবই ভালো আছো। আজ আমি এম আর রবি বারুই আপনাদের সাথে কিছু ইম্পর্টেন্ট জিনিস নিয়ে ইম্পর্টেন্ট জিনিস নিয়ে কিছু শেয়ার করব। জিনিসটা হচ্ছে, আমি এই দোকান থেকে আগে একটা মোবাইল নিয়েছিলাম, আবার একটা মোবাইল নিতে এসেছি। এই যে ফোনটা দেখতে পাচ্ছ, এই ফোনটা নিচ্ছি। এই ফোনটার সাথে কিছু একটা ভালো জিনিস ডিসকাউন্ট আছে, কিছু ডিসকাউন্ট আছে।
অনেক
আশা করি আপনারা এই দেখতে পাচ্ছ মোবাইল দোকানের নাম Mobile Plaza, নেরুলি বাজার, নর্থ চব্বিশ পরগনা।
Mobile Plaza,
সেম সেম ফোন। এই ফোনটার সাথে অনেক কিছু অফার আছে। এখন দাদা আমাকে দেখাবে অফারটা, ডিসকাউন্টটা এখন দেখাবে আমাকে, অফারগুলো দেখাবে কী কী আছে, আমি গিফট পাবো। এই যে হেডফোন, এই হেডফোনটা আমার দাদা দিয়েছে, একটা দিয়েছে পাওয়ার ব্যাংক দশ হাজার এমপি, পুরো বিনামূল্যে, পুরো অফার, অফারে চলছে।
দশ হাজার এমপিয়ার।
তাদের যাদের ফোন কেনার যে মনে হয়, দাদা দিদি, ছোট ছোট ভাই, বন্ধু বান্ধব, যাদের ফোন কেনার ইচ্ছু, মোবাইল প্লাজারে এসে মোবাইলটা কিনে যাবে। সকলকে জানাই আমার ভিডিওটা একটা লাইক, একটা কমেন্ট আর সবাইকে শেয়ার করার জন্য। আপনারা আশা করে ভালো থাকবেন। আমি এম আর রবি বারুই, মোবাইল প্লাজার দোকান, নেরুলি বাজার।